জাপান থেকে আনছেন bed
জাপান থেকে। এই যে দেখেন bed, এই যে sofa, direct Bashundhara five G, ষাট বছরের গ্যারান্টি, সবচেয়ে দামি কাপড়, সম্পূর্ণ বডিটা হচ্ছে গর্জন দিয়া, পনেরো বছর লিখিত গ্যারান্টি।
five G কাপড়ের।
ঈদের অফার ভাই, এটা বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে
এই যে ফাইভ স্টার হোটেলে।
ফাইভ স্টার হোটেলের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নাঈম ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সেলিম ভাই। কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য ভাই জাপান থেকে নিয়ে আসছি ভাই, জাপান থেকে।
জাপান থেকে আনছেন bed,
এই যে দেখেন bed, এই যে সোফা, এতক্ষণ ছিল bed, এখন হয়ে গেল সোফা, আবার হবে bed,
মানে sofa bed, মানে একের ভিতরে দুই।
একের ভিতরে তিন।
আবার কি
আবার কি দেখবেন, এই যে জাদুর বাক্স, যার যার সম্বল যা কিছু আছে সব কিছু রাখতে পারবেন।
কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে।
এই যে
বাহ, এক সাইডে আবার হচ্ছে গোল্ড দিয়ে ডিজাইন করা, মানে কাপড় বা কালার না, টেকসই।
এসএস এর হান্ড্রেড পার্সেন্ট এসএস, টেকসই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে আপনার, আর কাগজে কলমে লিখিত গ্যারান্টি।
এই কালার মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি থাকবে।
আপনি স্টাফ নিয়ে আসবেন, আমি লিখে দেবো ভাই। এই যে ফোমগুলো দেখবেন, আজ পর্যন্ত যত ভিডিও করছেন কেউ আপনাকে বসুন্ধরা ফোম দিতে পারে নাই ভাই।
বাহ, আচ্ছা আচ্ছা, আপনারা কি Bashundhara foam দিচ্ছেন?
Direct Bashundhara, direct Bashundhara five G, ষাট বছরের গ্যারান্টি, ডাইরেক্ট কোম্পানি থেকে ভাই।
five G, ষাট বছরের গ্যারান্টি, মানে কোম্পানি থেকে লেখাই আছে ষাট বছরের।
এই এই যে আমি আপনার দেখাই, এই যে
ওই যে রাবার ফোম বলে নাকি,
রাবার ফোম, এই যে ছেড়ে দিলাম, সোজা হয়ে গেল, কিছু হয় নাই ভাই।
মানে কিছুই হয় নাই। বাহ,
আপনি এগুলা চেক করার সিস্টেম আছে, আপনার বাসায় মাল যাওয়ার পরে দেখবেন এটা ষাট বছরের কিনা, আপনার ফোম অরিজিনাল বসুন্ধরা দিছে কিনা, ঠিক আছে, এটার ভিতরে লেখা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে চেন খোলা হচ্ছে, দেখতে পারবে।
দেখতে পারবেন।
সোফা কাম বেড, কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস।
কেউ বলে আজব এক জিনিস। এদিকে আরেকটা কালার আছে, এই দুইজনের
দুইজনের ভাই রে ভাই, দুই পাশে দুইটা হাতল তো দিছেন সেই রকমের,
সম্পূর্ণ বডিটা হচ্ছে গর্জন দিয়া,
মানে যে বাসায় থাকবে বুঝতেই পারবে না যে এটা bed না সোফা।
লোকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই, সম্পূর্ণ বডি গর্জন দিয়া তৈরি করা।
সম্পূর্ণ বডি গর্জন, ব্ল্যাক গোল্ডেন, এপাশে ব্ল্যাক গোল্ডেন।
ব্ল্যাক গোল্ডেন, দেখেন কতটা গর্জিয়াস।
বাহ,
এটা হচ্ছে তিনজনের, তিনজনের, এটা হাতল দেওয়া, এটা আর আরেকটা দুইজনের।
এটা আবার তিনজনের, এটাও হাতল দেয়া। বাহ, এপাশে আবার একটা দিয়েছিলাম লাল, এটাও দুইজনের।
এটা গুলশান চলে যাবে একটু পরেই, ভিডিও করা শেষ হলেই চলে যাবে, এটা অর্ডার হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এটা অর্ডার হয়ে গেছে অলরেডি। বাহ, আপনাদের কাছ থেকে ঢাকার বাইরেও তো নিতে পারবে,
যে কোনো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
মানে এক হাজার টাকা ডেলিভারি চার্জে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ডেলিভারি চার্জে যে কোনো যে কোনো প্রান্তে নিতে পারবেন।
এইটা নিলেও এক হাজার টাকা নিতে পারবে।
এটা নিল এক হাজার, এটা নিল এক হাজার, এক কথা যেটাই নেবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে কালারটা কত গর্জিয়াস,
এটাও তিনজনের, শাহি গাড়ি, পাঁচ বাই সাত, বাইশ হাজার।
এটা তিনজনের, পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে একুশ হাজারে তিনজনের।
ভিডিও দিকে আসলে আরো এক হাজার কম, একুশ হাজারে তিনজনের,
বাহ, দিনে সোফা রাতে বেড। পাশে আর একটা দেখতেছিলাম ভাই, এটাও তিনজনের।
সাথে দশ। এই যে এটা সেম সাইজ তিনজনের।
একুশ হাজার,
একুশ হাজারে। এগুলো এখনই চলে যাবে ভাই, এগুলো একুশ হাজার টাকা। একজনে চারটা মাল নিচ্ছে, যে কোনো কালার একুশ হাজার।
একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার। বাহ, এ পাশে যেটা গোল্ড দেয়া,
এটা তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
গোল্ড দেয়া, এটা তেইশ হাজার। এটা কি কোনো ডিসকাউন্ট দিবেন না?
ভিডিও দিকে আসলে আরো এক হাজার কম। ঈদের অফার ভাই, ঈদের অফারে
ঈদের অফারে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় তিনজনের, এবং তাও একের ভিতরে তিন।
পাঁচশো পাঁচশো তিনজনের তিন।
এটা তো আরো সুন্দর,
এটা আরো সুন্দর। এই যে ফাইভ স্টার হোটেলে, হোটেলের জন্য এগুলা।
ফাইভ স্টার হোটেলের জন্য।
এই যে এটা বক্স আছে, এই যে সামনে কত সুন্দরভাবে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া।
এটাও বক্স আছে। বাহ, এটার দাম চাচ্ছেন কত?
এটা তেইশ হাজার টাকা, আরো এক হাজার কম, বাইশ হাজারে।
ভিডিও দেখে আসলে বাইশ হাজারে।
কতটা গর্জিয়াস, নীলে নীল,
নীলে নীল, একদম head side leg side design করা আছে।
সম্পূর্ণ বডি হচ্ছে আপনার গোল্ড দেওয়া করা এসএস এর।
বাহ, এই নীল পরে নিতে চাইলে দাম কেমন?
মাত্র আঠাইশ হাজার পাঁচশো তিনজনের, আরো পাঁচশো কম, আঠাইশ হাজারে।
তিনজনের। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম। এইটাও একের ভিতরে তিন, life time guarantee এটা, মানে একবার নিলে জীবন পার।
সাথে life time guarantee, লিখিত গ্যারান্টি, জীবন পার।
বাহ, এ পাশে দেখছিলাম দুইজনের, দুইজনেরটার দাম চাচ্ছেন কত?
দুইজনেরটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে এক হাজার কম, এক হাজার কম, পঁচিশ হাজার পাঁচশো,
আরো এক হাজার কম, পঁচিশ হাজার পাঁচশো। দুইজনের কিন্তু head side leg side gold করা এবং হাতল দেয়া, ই মানে এই কোরবানি ঈদ উপলক্ষে।
পঁচিশ হাজার পাঁচশো। একমাত্র আজকে ডিসকাউন্ট থাকবে ভাই ঈদ উপলক্ষে, কোরবানি ঈদের অফার থাকবে।
বাহ, আর তিনজনেরটা এই পাশে বড় সাইজের একটা দেখতেছিলাম ভাই, এটা চারজন বসতে পারবে।
এটা চারজন বসার, চারজন বসতে পারবে, তিনজন স্বাস্থ্যবান মানুষও শুইতে পারবে।
বা এটা সবচাইতে বিগ সাইজ।
বিগ সাইজ, এটা একত্রিশ হাজার পাঁচশো।
এগুলো আর কেমন দাম চাচ্ছেন? একত্রিশ হাজার পাঁচশো,
ভিডিও দিকে আসলে উনত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। এটা তো ধামাকা ডিসকাউন্ট।
কাঠগুলো হচ্ছে বাইরের কাঠ, কানাডিয়ান কাঠ, কেউ প্রমাণ করতে পারবেন এটা বাংলাদেশি কাঠ ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাইরের কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই সবগুলাই হচ্ছে জেলা শহর থেকে নিতে পারবে এক হাজার টাকা অ্যাডভান্স করলে, মানে ফুল টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না।
মাত্র এক হাজার টাকা দিলে আপনি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এক টাকা অ্যাডভান্স, ফুল টাকা অ্যাডভান্স লাগবেই না, শুধু এক হাজার টাকা।
সোফারও ডিজাইন আছে আপনাদের এখানে, sofa set. বাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
Sofa set, যারা বেডের পাশাপাশি সোফা সেট নিতে চাচ্ছেন কতটা গর্জিয়াস,
এই সোফাগুলা নামি দামি শোরুমে গেলে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা নেবে,
আমাদের কাছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা
মানে বিশ হাজার পাঁচশো টাকা। কোনটা ভাই, কোনটা?
ফাইভ সিট বাই ফাইভ সিট, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের।
বিশ হাজার পাঁচশো টাকায় ফাইভ সিট। আর কোনো ডিসকাউন্ট আছে?
না ভাই, এটা একদম আখেরি ডিসকাউন্ট, আখেরি ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে। বাহ, আর এই পাশে যেটা দেখতেছিলাম তেইশ হাজার পাঁচশো, এটা কোনো ডিসকাউন্ট আছে?
এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো, পনেরো বছর লিখিত গ্যারান্টি। এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো।
আরো এক হাজার কমে বাইশ হাজার পাঁচশো। সামনে যেটা দেখতেছিলাম কারখানা থেকে কাপড়ের, এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে কাপড়ের সবচেয়ে দামি কাপড়, যাদের কাপড় নিতে চাচ্ছেন ওটার দাম হচ্ছে তিরিশ হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে আরো তিন হাজার কমে সাতাশ হাজার পাঁচশো টাকায় কাপড় দিয়ে করা, লিখিত গ্যারান্টি।
ভিডিও দিকে আসলে আরো তিন হাজার কম, সাতাইশ হাজার পাঁচশো নিতে পারবেন। সাত সাথে বিশ বছরের লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি।
বাহ, এপাশে ব্ল্যাক ডায়মন্ড দেখতেছিলাম ভাই, বিশ হাজার পাঁচশো, বিশ হাজারে, মানে আজকে হচ্ছে ঈদের অফারে, একদম ধামাকা অফারে এবং কারখানা থেকে পাইকারি দামে।
ব্ল্যাক ডায়মন্ড মাত্র বিশ হাজার পাঁচশো। ভিডিও দিকে আসলে আরো পাঁচশো কম, বিশ হাজারে। ঈদের অফারে সব কিছু আজকে ঈদের অফার, পাইকারি দামে।
বাহ, সামনেরটা
সামনেরটা এটা বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো,
ভিডিও দেখে আসলে আরো এক হাজার কমে। প্রিয় ভিউয়ার্স, এপাশে দেখতেছিলাম স্টোন দেয়া, এগুলো কত চাচ্ছেন?
স্টোন দেওয়া। এটার নিচে বাইশ হাজার পাঁচশো, পাঁচশো, সাথে পনেরো বছরের গ্যারান্টি।
এইটা বাইশ হাজার পাঁচশো, পনেরো বছরের লিখিত গ্যারান্টি না শুধু মুখে মুখে?
ভিডিও দিকে আসলে আরো এক হাজার কম, কাগজে কলমে ভাই, স্ট্যাম্পে লিখিত থাকবে, এক কথায় শেষ।
কাগজে কলমে। আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী, কলাপট্টি রোড, মদিনা মসজিদ সংলগ্ন। আমাদের শপের নাম হচ্ছে নাঈম ফার্নিচার।
আপনার ফোন নাম্বার।
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven five four six double nine two five three.
প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন।